আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, এটা হচ্ছে নরসিংদী জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরে আমাদের জেলা অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স অফিসের সামনে ফুল বাগান দেখতে পাচ্ছেন, বাহারি রঙের ফুল। এখানে বড় বড় ইরানি গোলাপ ফুল হয়, সাদা ফুল এবং বড় বড় ফুল হচ্ছে। এটা প্রচুর ফুল বাগান করার অনেক টাকা খরচ করতে হয় প্রচুর। যেখানে সূর্যমুখী গাছের চারা বড় হয়েছে। ফুলের সাইজ দেখেন ভিউয়ার্স, বড় বড় ফুল।